আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। এবার চীনের চার আঙুল নিয়ে দুশ্চিন্তায় ভারত। ফের সীমান্তের কাছে রাস্তার কাজে বাধা নেপালের। কাশ্মীরে বাবা ভাইসহ বিজেপি নেতাকে গুলি করে হত্যা। সামরিক চুক্তি সই, সিরিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা শক্তিশালী করবে ইরান। ভারতীয় সেনাদের ফেসবুক সহ ৮৯টি অ্যাপ ব্যবহারে নিষেধাজ্ঞা। সর্বশেষ জানিয়ে দেব, চীনের সাথে ইরানের কৌশলগত অংশীদারিত্ব চুক্তি ক্ষতিগ্রস্ত করতেই শত্রুদের প্ররোচনা, বলছে তেহরান। এবার চীনের চার আঙুল নিয়ে দুশ্চিন্তায় ভারত। টানা ৩ সপ্তাহ পর কিছুটা কমেছে ভারত চীন সীমান্তে উত্তেজনা। তবে চীন নিয়ে ভারতের দুশ্চিন্তা যেন কিছুতেই কমছে না। গালওয়ানে চীনের সেনারা কিছুটা পিছু হটলেও জট রয়ে গেছে প্যাংগং লেকের কাছে থাকা ফিঙ্গার পয়েন্টগুলো নিয়ে। ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, প্যাংগং লেক এলাকায় ফিঙ্গার পয়েন্ট থেকে চীনা সেনা সরানোর প্রশ্নে আগামী দিনে বেইজিংয়ের সঙ্গে প্রবল দর কষাকষি করতে পারে ভারত সেনা ও কূটনীতিকদের। গত রোববার রাত থেকে গালওয়ান উপত্যকার পেট্রোলিং পয়েন্ট ১৪ থেকে ভারতের সেনারাও তাঁবু সরাতে শুরু করে। মঙ্গলবার সেই প্রক্রিয়া শেষ হয়। একই সঙ্গে হট স্প্রিং ও গোগরা থেকেও পিছু হটেছে চীন। বৃহস্পতিবার ভারতীয় সেনা সূত্রে বলা হয়েছে, হট স্প্রিং এলাকায় পেট্রোলিং পয়েন্ট ১৫ এর কাছে দুপক্ষই সেনা সরানোর কাজ শেষ করেছে, যার অর্থ দুদেশই প্রায় ২ কিলোমিটার বেশি পিছিয়ে মাঝে ৩ কিলোমিটারের মতো বাফার জোন তৈরি করেছে। ওই বাফার জোনে কিভাবে টহলদারি হবে তা ঠিক হবে আগামী সেনা কমান্ডার পর্যায়ের বৈঠকে, যা খুব গুরুত্ব এবং খুব দ্রুত হতে চলেছে বলেই জানা যাচ্ছে। গোগরা এলাকায় থাকা ১৭ এ পেট্রোলিং পয়েন্ট থেকে পিছিয়ে যেতে শুরু করেছে উভয় বাহিনী। শুক্রবার ওই পয়েন্টে সেনা পিছিয়ে যাওয়া প্রক্রিয়া শেষ হতে পারে। যদিও ভারতের মতে বাফার জোন তৈরি করাটাই ভারতের একমাত্র লক্ষ্য হওয়া উচিত নয়, কারণ চীন সীমানা পেরিয়ে ভারতের জমিতে বেশ কয়েক কিলোমিটার ঢুকে এসে ঘাঁটি বানিয়েছিল। দেখতে হবে সেই অধিকৃত জমি ছেড়ে তারা সীমানা পেরিয়ে নিজেদের এলাকায় ফিরে গেছে কিনা, তা না হলে কখনোই সেটিকে সাফল্য বলা যায় না। গালওয়ানে চীনা সেনার পিছিয়ে যাওয়া নয়াদিল্লিকে আপাতত স্বস্তি দিলেও প্যাংগং লেকের কাছে ফিঙ্গার ৪ থেকে ফিঙ্গার ৮ পর্যন্ত এখনও জাঁকিয়ে বসে রয়েছে চীনা সেনা। ভারতীয় সেনা সূত্রের বক্তব্য, যতক্ষণ না সম্পূর্ণ পশ্চাদপসরণ হচ্ছে ততক্ষণ কোনোভাবেই সেনা প্রত্যাহার বলা যায় না। ভারত চীন উভয় দেশই ফিঙ্গার ৪ থেকে ৮ পর্যন্ত এলাকাকে নিজেদের বলে দাবি করে এসেছে। সেই কারণেই ওই বিতর্কিত এলাকাটিতে দুদেশের সেনাই এতদিন টহল দিয়ে এসেছে। কিন্তু ৪ঠা মের পরে ফিঙ্গার ৮ থেকে একেবারেই ৪ পর্যন্ত নিজেদের সীমা বলে দাবি করে ঘাঁটি বানায় চীনা। এই মুহূর্তে প্যাংগং লেককে ঘিরে পাহাড়ের বেরিয়ে থাকা ওই খাঁজ বা ফিঙ্গারগুলির মাথায় নিজেদের ঘাঁটি গেড়ে বসে রয়েছে তারা। রণকৌশলগতভাবে উঁচুতে থাকার সুবিধাতে রাজি নয় চীন। বিশেষ করে স্থায়ী বাংকার, পিলবক্স, নজরদারির টাওয়ার বানানোর পরে তারা কতটা এলাকা ছাড়বে তা নিয়ে ঘোরতর সন্দেহ রয়েছে সেনাদের। যদিও ভারত সরকার দাবি, গালওয়ানের পরে এবার ফিঙ্গার এলাকাগুলি থেকে সেনা সরানোর জন্য চাপ বাড়াবে ভারত। কিন্তু দর কষাকষির প্রশ্নে স্নায়ু যুদ্ধ ফিঙ্গার এলাকাগুলিকে নিয়েই হবে মনে করে কূটনীতিকরা। সূত্র আনন্দবাজার পত্রিকা। ফের সীমান্তের কাছে রাস্তার কাজে বাধা নেপালের। ভারতের রাস্তা তৈরির কাজে বাধা দিচ্ছে নেপাল, এমন অভিযোগ সাম্প্রতিককালে আগেও একবার উঠেছে। ফের একবার একই রকম অভিযোগ উঠল বিহারে। বিহারে প্রশাসনের তরফ থেকে জানা গিয়েছে, সীমান্তের কাছে একটি রাস্তা সরানোর কাজ চলছিল, আর তা নিয়েই আপত্তি জানিয়েছে নেপাল। নেপালের এমন ব্যবহারে রীতিমতো চমকে গিয়েছে বিহারের প্রশাসন। বিহারে সীতামারি ভিটামোর রোডের কাজ চলছিল। বিহারের সীতামারি জেলায় অবস্থিত ওই রাস্তা, সেই কাজ আচমকা থামিয়ে দিতে বলে নেপাল। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিকারীর জানিয়েছে, সীমান্তের কাছাকাছি ওই রাস্তা, সেই রাস্তা চওড়া করতে আপত্তি জানিয়েছে নেপাল। বিহারের স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে এই সমস্যা সমাধানের আর্জি জানানো হয়েছে। কিছুদিন আগেই অভিযোগ ওঠে, বন্যা রুখতে বিহার সরকারের বেশ কয়েকটি কাজে বাধা দিচ্ছে নেপাল। এ বিষয়ে বিদেশ মন্ত্রককে পদক্ষেপ করতে আহ্বান জানানো হয়। লাদাখে চীনা আগ্রাসনের পর থেকেই দেশ জুড়ে পড়শি দেশ থেকে আমদানি করা সব দ্রব্য বয়কটের ডাক ক্রমেই তীব্র হচ্ছে। এরই মধ্যে ভারতের প্রতিবেশী দেশ নেপালের ভূমিকা নিয়েও এবার প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতোমধ্যেই ভারতের বেশ কয়েকটি এলাকা নিজেদের মানচিত্রে তুলে এনেছে নেপাল। কাঠমান্ডুর দাবি, ওই এলাকাগুলো নাকি নেপালেরই অংশ। এমনকি নেপাল সংসদে তাদের নয়া মানচিত্র পাশ করিয়েও নেওয়া হয়েছে। যদিও নেপালের এই দাবিতে আমল দেয়নি ভারত। তবে বিহারের এক মন্ত্রী নেপাল নিয়ে উদ্বেগের কথা জানিয়েছেন। বিহারে গা ঘেঁষেই রয়েছে নেপাল সীমান্ত। বর্ষা শুরুর আগে থেকেই বিহার সরকার তরফে সীমান্ত লাগোয়া এলাকায় বন্যা রুখতে বেশ কিছু কাজ চলছে। বিহারের ওই মন্ত্রীর দাবি, বিহার সরকারের উদ্যোগে চলা সেই কাজে প্রতি মুহূর্তে বাধা দিচ্ছে নেপাল, যার জেরে বন্যা রোধে নেওয়া এই প্রকল্পের কাজ চালাতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে রাজ্য সরকারকে। নেপালের এই আলোচনার বা আচরণের তীব্র নিন্দা করেছে বিহারের ওই মন্ত্রী। এমনকি এ বিষয়ে বিদেশ মন্ত্রকের হস্তক্ষেপ চেয়েছেন তিনি। যদিও বিহার সরকারের তরফে এ বিষয়ে স্পষ্ট কোনো অভিযোগ এখনও মেলেনি।
কাশ্মীরে বাবা ভাই সহ বিজেপি নেতাকে গুলি করে হত্যা। কাশ্মীরে বান্দিপুর জেলায় ভারতের ক্ষমতাসীন দল বিজেপির স্থানীয় এক নেতাকে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। শেখ ওয়াসিম নামে ওই নেতার সঙ্গে প্রাণ হারিয়েছে তার বাবা এবং ভাইও। ওয়াসিম বিজেপির জেলা শাখার সভাপতি ছিলেন। বুধবার দিবাগত রাতে বাবা ও ভাইয়ের সঙ্গে বাড়ির পাশে এক দোকানে বসে থাকার সময় তাদের লক্ষ্য করে গুলি ছোড়া হয়। ভারতীয় সম্প্রচার মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। মার্চের শেষ দিকে ভারত জুড়ে কঠোর লকডাউন শুরু হলে কাশ্মীরের নিরাপত্তা অভিযান জোরালো করে নয়াদিল্লি। পুলিশের হিসাবে এবছর কাশ্মীরের নিরাপত্তা অভিযানে শতাধিক মানুষ নিহত হয়েছে। গত মাসে বিভিন্ন অভিযানে নিহত হয়েছে অন্তত ৩৩ জন। তবে বেশ কয়েকদিন থেকেই কমে যায় নিরাপত্তা বাহিনী ও ভারত সরকারের সমর্থকদের ওপর হামলার ঘটনা। বুধবার স্থানীয় সময় রাত ৯টার দিকে বান্দিপুর জেলা বিজেপির সভাপতি শেখ ওয়াসিম বাবা ও ভাইয়ের সঙ্গে বাড়ির বাইরে দোকানে আড্ডা দিচ্ছিলেন। ওই সময় তাদের হামলা করা হয়। ঘটনাস্থলে ৩ জনের মৃত্যু হয়। কাশ্মীর পুলিশের প্রধান দিলবাগ সিং জানিয়েছেন, ওই পরিবারের নিরাপত্তায় ৮ পুলিশ সদস্য নিয়োজিত ছিল, কিন্তু ঘটনার সময়ে সেখানে কেউ উপস্থিত ছিল না। কর্তব্যে অবহেলার দায়ে এসব পুলিশ সদস্যকে গ্রেপ্তার করা হবে বলে জানান তিনি। হামলাকারীদের খুঁজতে ওই এলাকা ঘিরে ফেলে তল্লাশি অভিযান শুরু হয়েছে বলে জানিয়েছে কাশ্মীর পুলিশ। সামরিক চুক্তি সই, সিরিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা শক্তিশালী করবে ইরান। সামরিক প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে সার্বিক সহযোগিতা বিষয়ক চুক্তি সই করেছে ইরান ও সিরিয়া। দামেস্ক সফররত ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফের chairman major general Mohammad Bagheri এবং সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী ও সশস্ত্র বাহিনীর উপপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আলী আবদুল্লাহ আইয়ুব গতকাল এ চুক্তিতে সই করেন। দামেস্ক থেকে IRIB-র সংবাদদাতা জানিয়েছে, ইরান ও সিরিয়ার সশস্ত্র বাহিনীর মধ্যে সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতা এবং দুদেশের বিরুদ্ধে নানানমুখী ক্রমবর্ধমান হুমকি মোকাবেলার উদ্দেশ্যে এই চুক্তি সই করা হয়েছে। চুক্তি স্বাক্ষরের অনুষ্ঠানে জেনারেল বাকেরি বলেন, তার দেশ এখন থেকে সিরিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার লক্ষ্যে দামেস্কোকে সহযোগিতা করবে। চুক্তি স্বাক্ষরের পর দুদেশের সামরিক প্রতিদল এক যৌথ বিবৃতিতে বলেন, আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তিগুলোর পৃষ্ঠপোষকতায় সিরিয়ায় তৎপরতা সব ধরনের সন্ত্রাসী গোষ্ঠীকে কঠোর হাত দমন করাও এ চুক্তির স্বাক্ষরের অন্যতম লক্ষ্য। ইরান ও সিরিয়ার মধ্যে বহু বছরের সামরিক নিরাপত্তা ও প্রযুক্তিগত সহযোগিতার ফলশ্রুতিতে এই চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রে তৈরি হয়েছে। বিবৃতিতে সিরিয়া থেকে সকল বিদেশি সেনা প্রত্যাহারের আহ্বান জানানো হয়।
ভারতীয় সেনাদের ফেসবুক সহ ৮৯টি অ্যাপ ব্যবহারে নিষেধাজ্ঞা। ভারতীয় সেনাদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রাম সহ ৮৯টি অ্যাপ ব্যবহার নিষিদ্ধ করেছে সরকার। এ তালিকায় খুদে video sharing app TikTok Truecaller, Tinder, couch surfing, daily হ্যান্ডের মতো অ্যাপ রয়েছে। এসব অ্যাপের মাধ্যমে ভারতীয় সেনাদের স্পর্শকাতর তথ্য পাচার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতাসীন মোদী সরকার। এর আগে চীনের সঙ্গে সীমান্ত বিরোধের জের ধরে চীনের ৫৯টি অ্যাপ নিষিদ্ধ করে দেশটির কেন্দ্রীয় সরকার। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ই-কমার্স সহ ৮৯টি অ্যাপ ব্যবহার না করার নির্দেশ পেল ভারতীয় সেনা। ভারতীয় মোট সেনা সদস্য প্রায় ১৩ লাখ। তাদের প্রত্যেককেই জরুরি ভিত্তিতে এসব অ্যাপগুলো ডিলিট করতে বলা হয়েছে। আগামী ১৫ জুনের মধ্যে সব অ্যাপ ডিলিট করার নির্দেশ দেওয়া হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, আগেও এসব অ্যাপের মাধ্যমে শত্রুপক্ষের কাছে ডাটা পাচার হয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। তাই এবার কড়া নির্দেশিকা দেওয়া হয়েছে। অ্যাপ ডিলিট না করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করে দিয়েছে ভারতীয় সেনা। অতীতে একাধিকবার চীন ও পাকিস্তানের গোয়েন্দাদের টার্গেট হয়েছে ভারতীয় সেনার অফিসাররা। এসব অ্যাপ ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তাদের টার্গেট করা হয়েছে বলে বারবার। তাই শেষমেশ এমন কড়া সিদ্ধান্ত নিল মোদী সরকার। এর আগে গত বছর শেষে ভারতীয় সেনাদের অফিসিয়াল কাজের জন্য হোয়াইট অ্যাপস ব্যবহার করতে নিষিদ্ধ করা হয়। ভারতীয় সংবাদ মাধ্যমটি বলছে, এর আগে ভারতীয় সেনাদের মধ্যে হানি ট্রাম্পের প্রেমের ফাঁদ মতো ঘটনা ঘটেছে। একাধিকবার পাকিস্তান গুপ্তচর এজেন্টরা নারীর ছদ্মবেশে ফাঁদে ফেলার চেষ্টা করেছে ভারতীয় সেনা অফিসারদের। এমনকি কয়েক বছর আগে ভারতীয় বায়ুসেনার হেডকোয়ার্টারের দায়িত্বরত এক অফিসারকেও এর ফাঁদে ফেলে তথ্য বের করে নেওয়ার চেষ্টা করা হয়। চীনের সাথে ইরানের কৌশলগত অংশীদারিত্ব চুক্তি ক্ষতিগ্রস্ত করতেই শত্রুদের প্ররোচনা, বলছে তেহরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সৈয়দ আব্বাস মোসাভি বলেছেন, চীনের সাথে ইরানের কৌশলগত অংশীদারিত্ব চুক্তি ক্ষতিগ্রস্ত করতেই শত্রুরা বিভ্রান্তমূলক প্রচারণা চালাচ্ছে। তবে এই চুক্তির ব্যাপারে অপপ্রচার চালিয়ে শত্রুরা বিস্তারিত তথ্য পাবে না। গতকাল এক টুইটার পোস্টে একথা বলেন আব্বাস মোসাভি। সম্প্রতি এই চুক্তির ব্যাপারে যে সমস্ত মিথ্যা এবং গুজব ছড়ানো হয়েছে তা নাকচ করে ইরানের এই কর্মকর্তা আব্বাস মোসাভি বলেন, স্বচ্ছ রোডম্যাপ ও সুনির্দিষ্ট দিক নির্দেশনার এবং নীতির উপর ভিত্তি করে এই চুক্তি হতে যাচ্ছে, যার মাধ্যমে দুই বন্ধু প্রতিম দেশের ভবিষ্যৎ সম্পর্ক নির্ধারিত হবে। তিনি বলেন, আশা করা যাচ্ছে বিশ্ব অর্থনীতিতে চীন খুব শীঘ্রই নেতৃত্বে পর্যায়ে পৌঁছাবে এবং ইরান মধ্য এশিয়ায় পূর্ণ শক্তিতে পরিণত হবে। ফলে দুই পক্ষ তাদের অভিন্ন স্বার্থ নিশ্চিত করতে পারবে এবং বলদপর্তি শক্তিগুলোর ষড়যন্ত্রমূলক চাপকে রুখে দিতে সক্ষম হবে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ২০১৬ সালে ইরান সফরে যান এবং সে সময় যৌথ বিবৃতির মাধ্যমে ইরান ও চীনের মধ্যে সম্ভাব্য এই চুক্তির ব্যাপারে ঘোষণা দেন। দুদেশের পারস্পরিক সহযোগিতামূলক এই চুক্তির রোডম্যাপে ২০ ধারা রয়েছে, যেখানে পারস্পরিক সম্পর্ককে রাজনৈতিক, নির্বাহী সহযোগিতা, মানবিক ও সাংস্কৃতিক, বিচার বিভাগ, নিরাপত্তা ও প্রতিরক্ষা এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুগুলোতে অন্তর্ভুক্ত থাকবে। আব্বাস মোসাভি বলেন, এই চুক্তি সম্পর্কে যে গুজব ছড়ানো হয়েছে সে ব্যাপারে তেহরান জানাচ্ছে যে ইরানের কোনো দ্বীপ চীনের কাছে হস্তান্তর করা হবে না, ইরানে কোনো বিদেশি রিখ বাহিনীর উপস্থিতি থাকবে না। তিনি বলেন, শত্রুরা প্ররোচনা চালিয়ে সঠিক তথ্য পাওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই তারা সেই তথ্য পাবে না। এর আগে গত রোববার ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ বলেছেন, তেহরান ও বেইজিংয়ের মধ্যে চুক্তি বিষয়টি চূড়ান্ত করা নিয়ে আলোচনা চলছে। এটি চূড়ান্ত হলে জনগণকে জানানো হবে। এ বিষয়ে কোনো গোপনীয় বলে কিছু থাকবে না।